আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম লাহিড়ী বাবার মন্দিরের উদ্দেশ্যে। সকালের এই পরিবেশ আর এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে হাঁটতে বেশ ভালোই লাগছিল। তাহলে চলুন, কিভাবে আমরা লাহিড়ী বাবার মন্দিরে যাব সেটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝে যাবেন। আমরা চলে এসেছি যাদবপুর এপি বাস স্ট্যান্ডে। আর এই যে এই বাসটা দেখতে পাচ্ছেন, এটা সোজা চলে যাবে হাওড়া। তাহলে চলুন আমরা এই বাসে উঠি। এই বাসে একটা খুব সুন্দর সুবিধা আছে। এখানে আপনি যে কটা সিট দেখতে পাচ্ছেন সে কটা সিট অনুযায়ী প্যাসেঞ্জার নেওয়া হয়। আমাদের বাস ছাড়ার পর আমরা সকালের মনোরম দৃশ্য দেখতে দেখতে চললাম হাওড়ার উদ্দেশ্যে। এই সেই অতি প্রাচীন হাওড়া ব্রিজ। এই ব্রিজ সম্বন্ধে আপনারা কম বেশি সবাই জানেন, তাই এই ব্রিজের সম্বন্ধে আমি কিছু বললাম না। আমরা হাওড়া পৌঁছে গেছি আর আমাদের ট্রেনও চলে এসছে। এই ট্রেনটি হলো ব্যান্ডেল লোকাল। এটি ব্যান্ডেল অবধি যাবে। এই ব্যান্ডেল ছাড়াও আরও অনেক ট্রেন যায়, যেমন কাটোয়া লোকাল, বর্ধমান মেন। আমাদের ট্রেন এখন চলল ব্যান্ডেলের উদ্দেশ্যে। সব থেকে যদি বেশি মজা পেয়ে থাকে সে হলো আমাদের এই মহারাজ।
আর তোমার ঘুরে কেমন লাগছে? কতটা ভালো? কতটা কতটা?
সকাল তখন বাজে নটা। সবার পেটেই মোটামুটি ছুঁচো ডর মারা শুরু করে দিয়েছে, তাই ট্রেনের মধ্যেই আমরা টিফিনটা সেরে নিচ্ছি।
আমরা ট্রেন থেকে নেমে সিঁড়ি থেকে নেমে স্টেশনের বাইরে যাই। এখন আমরা চললাম অটো স্ট্যান্ডের দিকে। আর এখানে স্টেশনের পাশেই অটো বা টোটো স্ট্যান্ড। আমরা ব্যান্ডেল স্টেশন থেকে দুটো টোটো রিজার্ভ করি, যার ভাড়া পড়েছে টোটো পিছু সাতশো টাকা করে। আবার এই টোটোই লাহিড়ী বাবার মন্দির হয়ে আরও পাঁচ ছটা স্পট ঘুরিয়ে বিকেল ছটা নাগাদ আবার ব্যান্ডেল স্টেশনে পৌঁছে দেবে। চলুন তাহলে আমরা লাহিড়ী বাবার মন্দিরের দিকে যাই। আমরা টোটো থেকে নেমে মন্দিরের দিকে যেতে ডান দিকেই অনেক খাওয়ার দোকান আছে, আর এখানে সকালের টিফিন আর দুপুরের খাবার সেরে নিতে পারেন। এটাই হলো মন্দিরের মেন প্রবেশদ্বার। এখানে ঢোকার পর এক আলাদাই অনুভূতি হবে আপনাদের। সুন্দর সুন্দর ফুল আর সবুজে ঘেরা গাছপালাতে আপনাদের খুবই ভালো লাগবে। আবার এখানে আপনারা বালিহাঁস, রাজহাঁস, টার্কি জাতীয় প্রজাতির পাখিও দেখতে পারবেন। চলুন তাহলে আপনাদের এই সুন্দর জায়গাটি ঘুরিয়ে দেখাই।
এই হলো সেই লাহিড়ী বাবার মন্দির, যার জন্য আমরা অত দূর থেকে এখানে এসেছি। আপনাদের বলে রাখি, এখানে মন্দিরের ভেতরে মোবাইল ফোন নিয়ে যাওয়া নিষেধ। যদি আমার ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।